আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our School এর নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসগুলোতে আমরা সমাস এবং উপসর্গ শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা প্রত্যয় শিখব। তো দেখো এখানে প্রত্যয় সম্পর্কে কি বলেছে। যেসব শব্দের প্রথম অংশ অর্থযুক্ত এবং দ্বিতীয় অংশ অর্থহীন সেসব শব্দকে বলা হয় প্রত্যয় সাধিত শব্দ। তাহলে প্রত্যয় সাধিত শব্দ কাকে বলে? যেসব শব্দের প্রথম অংশ অর্থযুক্ত থাকবে এবং দ্বিতীয় অংশ অর্থহীন থাকবে সেসব শব্দকে বলা হবে প্রত্যয় সাধিত শব্দ। মানে একটা শব্দকে আমরা দুই অংশে ভাগ করব। প্রথম অংশটি হবে অর্থযুক্ত অংশ এবং দ্বিতীয় অংশটি হবে অর্থহীন। যেমন এখানে একটি উদাহরণ দেখো দিয়েছে, দিন যোগ ইক সমান দৈনিক। এখানে দিন শব্দের পর ইক প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয়েছে দৈনিক। এখানে মেইন শব্দটি দেখো দৈনিক। দৈনিককে যদি আমরা ভাঙি তাহলে আমরা দুইটি অংশ পাবো, দিন যোগ ইক। এখন দিনের অর্থ আমরা জানি, কিন্তু ইক ইক এটা আমরা জানি না। ইক মানে কি আসলে আমরা জানি না। তাহলে দিন হচ্ছে একটা অর্থযুক্ত শব্দ আর ইক হচ্ছে আমাদের অর্থহীন শব্দ। দৈনিকের প্রথম অংশটি দিন, এটি হচ্ছে অর্থযুক্ত শব্দ এবং দ্বিতীয় অংশটি এটি হলো অর্থহীন শব্দ ইক। এই যে অর্থহীন শব্দটি, এই অর্থহীন শব্দটিকে বলা হয়ে থাকে প্রত্যয়। আর কোনো শব্দের সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে নতুন যে শব্দ তৈরি হয় সেটাকে বলা হয় প্রত্যয় সাধিত শব্দ। এই যে দৈনিক, দৈনিক হলো প্রত্যয় সাধিত একটি শব্দ। তাহলে অর্থযুক্ত শব্দ এবং অর্থহীন শব্দ এই দুটো মিলে নতুন যে শব্দ গঠিত হবে তাকেই বলা হবে প্রত্যয় সাধিত শব্দ। আর এই অর্থহীনটাকে বলা হচ্ছে প্রত্যয়। তাহলে দিন এবং ইক, এই ইককে বলা হচ্ছে প্রত্যয় আর দৈনিককে বলা হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। তাহলে তোমরা বুঝতে পারলে কোনো শব্দের প্রথম অংশে অর্থযুক্ত এবং দ্বিতীয় অংশে যদি অর্থহীন বসে তাহলে যেসব শব্দ গঠিত হয় তাকেই বলা হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। এখানে দৈনিক হচ্ছে একটা প্রত্যয় সাধিত শব্দ এবং ইক হচ্ছে একটা প্রত্যয়। এখানে আরো কয়েকটি উদাহরণ দিয়েছে দেখো, পর যোগ উয়া পড়ুয়া। এই যে পর পর একটি অর্থযুক্ত শব্দ এবং উয়া এর কোনো অর্থ নেই। তাহলে অর্থযুক্ত শব্দ এবং অর্থহীন শব্দ মিলে নতুন যে শব্দ গঠিত করে তাকেই বলে প্রত্যয় সাধিত শব্দ। এখানে পড়ুয়া হচ্ছে একটি প্রত্যয় সাধিত শব্দ। চল যোগ অন্ত চলন্ত, ফুল যোগ দানি ফুলদানি, ঢাকা যোগ আই ঢাকাই। আমরা যখন উপসর্গ পড়ি তখন আমরা দেখেছিলাম উপসর্গ সবসময় শব্দের পূর্বে বসে, শব্দের পূর্বে বসে একটি নতুন শব্দ তৈরি করে। আমরা বেশ কিছু উপসর্গ দেখেছিলাম এর আগের অধ্যায়ে। এই অধ্যায়ে আমরা প্রত্যয় দেখতে পারবো। আর প্রত্যয়গুলো বসবে কোথায়? প্রত্যয়গুলো বসে দ্বিতীয় অংশে, মানে পিছনে বসে। উপসর্গ যেমন সামনে বসে, প্রত্যয় বসে পিছনে। এবার আসি প্রত্যয় কত প্রকার। প্রত্যয় হলো দুই প্রকার, একটি হলো কৃত প্রত্যয় আর একটি হলো তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় ক্রিয়ামূল বা ক্রিয়া প্রকৃতির সঙ্গে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি যুক্ত হয় তাকে বলা হয় কৃত প্রত্যয়।
যেমন এখানে খেয়াল করো, উপরের প্রথম দুটি শব্দের প্রথম অংশ পর এবং চল, এগুলো হলো ক্রিয়ামূল। পড়া একটা কি কাজ বোঝাচ্ছে, চল এটা কি একটা চলা মানে হচ্ছে একটা ক্রিয়ামূল বোঝাচ্ছে। যদি ক্রিয়ামূল বোঝায় তাহলে তাকে বলা হবে কৃত প্রত্যয়। যেমন পর যোগ অন্ত। এখন আমরা যদি বলি পর যোগ অন্ত পরন্ত, বা পর যোগ উয়া, এই যে উপরের উদাহরণটাতে যে ছিল পর যোগ উয়া পড়ুয়া, মানে এখানে একটা পড়ুয়া স্টুডেন্টকে বোঝাচ্ছে। তাহলে কি করছে সে? সে পড়ছে, পড়া কি একটা কাজ, তাহলে এটা হচ্ছে কৃত প্রত্যয়। চল যোগ অন্ত চলন্ত, এটা একটা ক্রিয়ামূল, তাহলে এটা হচ্ছে একটা কৃত প্রত্যয়। তাহলে ক্রিয়ামূলের সঙ্গে যুক্ত হওয়া প্রত্যয়কে বলা হচ্ছে কৃত প্রত্যয়। এখন আসি তদ্ধিত প্রত্যয়। নাম শব্দের সঙ্গে যুক্ত হওয়া প্রত্যয়কে বলা হয় তদ্ধিত প্রত্যয়। তাহলে কি নাম শব্দের সঙ্গে যুক্ত হওয়া প্রত্যয়কে আমরা বলবো তদ্ধিত প্রত্যয়, মানে যেটা দ্বারা কাজ করা বোঝাবে না কিন্তু নাম শব্দ বোঝাবে সেটাকে বলা হবে তদ্ধিত প্রত্যয়। যেমন পরের দুটি শব্দের প্রথম অংশে ফুল ও ঢাকা হলো নাম শব্দ। এখানে পরের দুটো উদাহরণ লক্ষ্য করো, ফুল যোগ দানি ফুলদানি, ঢাকা যোগ আই ঢাকাই। ফুল একটা নাম শব্দ, ঢাকা আর একটি নাম শব্দ। ফুলের সঙ্গে দানি যুক্ত হয়ে নতুন শব্দ হয়েছে ফুলদানি, ঢাকার সঙ্গে আই যুক্ত হয়ে নতুন শব্দ হয়েছে ঢাকাই। এই যে ঢাকাই ফুলদানি, এগুলোকে বলা হচ্ছে কি তদ্ধিত প্রত্যয়। চল যোগ অন্ত চলন্ত, চল হলো ক্রিয়ামূল এবং অন্ত হলো প্রত্যয়। এই যে চল এবং অন্ত এই দুটো যুক্ত হয়ে নতুন শব্দ হলো চলন্ত। এই চলন্ত হচ্ছে কৃত প্রত্যয় সাধিত শব্দ। ফুল যোগ দানি ফুলদানি, ফুল হলো নাম শব্দ এবং দানি হলো একটি প্রত্যয়। এই যে ফুল এবং দানি এই দুটো যুক্ত হয়ে নতুন শব্দ হলো ফুলদানি, এটি হলো আমাদের তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। কারণ কি, এই যে ফুল হলো আমাদের নাম শব্দ, নাম শব্দের সঙ্গে কোনো প্রত্যয় যুক্ত হয়ে নতুন যে শব্দ গঠিত হয় তাকে বলা হয়ে থাকে তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। তাহলে আমরা বুঝলাম কৃত প্রত্যয় কোনটা এবং তদ্ধিত প্রত্যয় কোনটা। এখানে তোমাদের জন্য কিছু প্রত্যয় সাধিত শব্দের নমুনা দিয়েছে, দেখো। পট যোগ অক পাঠক, এখানে লক্ষ্য করো পাঠককে যখন ভাঙ্গা হচ্ছে তখন আমরা পাচ্ছি পট যোগ অক। এখন পট কি? পাঠ করা বোঝাচ্ছে, কোনো কিছু পাঠ করা, তাহলে কি এটা একটা ক্রিয়া বোঝাচ্ছে। আর ক্রিয়ামূল যদি কোনো প্রত্যয়ের সঙ্গে যুক্ত হয় তাহলে আমরা তাকে বলি কৃত প্রত্যয়। তাই এটি হলো একটি কৃত প্রত্যয় সাধিত শব্দ। পট যোগ অক পাঠক, এটি হলো কৃত প্রত্যয় সাধিত শব্দ। দোল যোগ অনা, দোল কি? দোল দেয়া, দোল দেয়া কি একটা কাজ বোঝাচ্ছে, তাহলে দোল যোগ অনা দোলনা, এটি হলো কৃত প্রত্যয় সাধিত শব্দ। মান যোগ অনীয় মাননীয় কৃত প্রত্যয় সাধিত শব্দ। উর যোগ অন্ত উড়ন্ত কৃত প্রত্যয় সাধিত শব্দ। বাঘ যোগ আ বাঘা, এই যে এখানে লক্ষ্য করো বাঘ কি একটা নাম শব্দ, বাঘের সঙ্গে আ যুক্ত হয়ে হয়েছে বাঘা, এটি তাহলে কি তদ্ধিত প্রত্যয়। পাবনা যোগ আই পাবনায়, পাবনা একটা নাম শব্দ, আই যুক্ত হয়ে নতুন শব্দ হয়েছে পাবনায়, এটি একটি তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। এরপর দেখো গাড়ি যোগ আন গারোয়ান, এটিও তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। বিবি যোগ আনা বিবি আনা তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ, কারণ এগুলো কি, এগুলো সবগুলোই নাম শব্দ, আর নাম শব্দের সঙ্গে যুক্ত হয়ে যে প্রত্যয় গঠিত হয় তাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। বাবু যোগ আনি বাবু আনি তদ্ধিত প্রত্যয়। চাল যোগ আনো চালানো, চালানো কি একটা কাজ করা বোঝাচ্ছে, তাহলে এটা কি কৃত প্রত্যয় সাধিত শব্দ। পাগল যোগ আমি পাগলামি, এটা একটা নাম শব্দ পাগল, পাগল যোগ আমি পাগলামি, এটি তদ্ধিত প্রত্যয়।
ভিক যোগ আরি ভিখারি, এটি একটি তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। বোমা যোগ আরু বোমারু, তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। জমক যোগ আলো জমকালো, জমকালো একটি তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। ভাত যোগ ই ভাজি, কৃত প্রত্যয় সাধিত শব্দ। বিজ্ঞান যোগ ইক বৈজ্ঞানিক, এটি তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। কণ্টক যোগ ইত কণ্টকিত, তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। পঠযোগ ইত পঠিত, কৃত প্রত্যয় সাধিত শব্দ। তোমরা বুঝতে পারছো যে যেগুলোতে কাজ করা বোঝাচ্ছে, ক্রিয়া বোঝাচ্ছে, ক্রিয়ামূল বোঝাচ্ছে, সেটাকে আমরা কৃত প্রত্যয় বলছি, আর যেটাতে নাম বোঝাচ্ছে সেটাকে আমরা তদ্ধিত প্রত্যয় বলছি। তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে কিভাবে আসলে কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়টাকে আলাদা করা হচ্ছে। পটযোগ ইত পঠিত, এই যেখানে পাঠ করা বোঝাচ্ছে তাই কৃত প্রত্যয়। নীল যোগ ইমা নীলিমা, এখানে কি একটা নাম বোঝাচ্ছে, নাম শব্দ। নীল যোগ ইমা নীলিমা, এটা তদ্ধিত প্রত্যয়। পঙ্কযোগ ইলো পঙ্কিল, তদ্ধিত প্রত্যয়। প্রাণ যোগ দীর্ঘই প্রাণী, তদ্ধিত প্রত্যয়। রাষ্ট্র যোগ ইয় রাষ্ট্রীয়, তদ্ধিত প্রত্যয়। এরপর দেখো রয়েছে মিশ যোগ উক মিশুক, কৃত প্রত্যয় সাধিত শব্দ। পর যোগ উয়া পড়ুয়া, কৃত প্রত্যয় সাধিত শব্দ। ঘর যোগ উয়া ঘরোয়া, তদ্ধিত প্রত্যয়। ঘর আর উয়া এই দুটো যুক্ত হয়ে হয়েছে ঘরোয়া, এটি একটি তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। উয়ার কোনো নির্দিষ্ট অর্থ নেই, কিন্তু ঘরের অর্থযুক্ত শব্দ, ঘরের অর্থ রয়েছে। তাহলে অর্থযুক্ত শব্দ এবং অর্থহীন শব্দ মিলে ঘরোয়া হলো, এটি একটি তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। রিক্সা যোগ ওয়ালা রিক্সাওয়ালা, তদ্ধিত প্রত্যয়। ছাপা যোগ খানা ছাপাখানা, তদ্ধিত প্রত্যয়। ক্রি যোগ তব্য কর্তব্য, কৃত প্রত্যয় সাধিত শব্দ। ক্রি যোগ তব্য, এটা মনে রাখবে যে কর্তব্যতে ক্রি যোগ তব্য হয়ে থাকে। দীর্ঘ যোগ তম দীর্ঘতম, তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। শত্রু যোগ তা শত্রুতা, তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। কাঠ যোগ তি কার্তিক, কৃত প্রত্যয় সাধিত শব্দ। কবি যোগ তৈব কবিত্ব, তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। অংশী যোগ দ্বার অংশীদার, তদ্ধিত প্রত্যয়। রাত যোগ না রান্না, কৃত প্রত্যয়। গিন্নি যোগ পনা গিন্নিপনা, তদ্ধিত প্রত্যয়। তো তোমরা দেখলে কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়গুলো। এখন আরও কিছু কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ রয়েছে, এগুলো আমরা দেখব। ধান্দা যোগ বাজ ধান্দাবাজ, তদ্ধিত প্রত্যয়। দয়া যোগ বান দয়াবান, তদ্ধিত প্রত্যয়। বুদ্ধি যোগ মান বুদ্ধিমান, তদ্ধিত প্রত্যয়। এই যে এগুলোতে সব নাম শব্দ বোঝাচ্ছে, তাই এগুলো সব তদ্ধিত প্রত্যয়। যদি ক্রিয়ামূল বোঝাতো তাহলে আমরা বলতাম কৃত প্রত্যয়। সুন্দর যোগ জ সৌন্দর্য, তদ্ধিত প্রত্যয়। মধু যোগ র মধুর, তদ্ধিত প্রত্যয়। মেঘ যোগ লা মেঘলা, তদ্ধিত প্রত্যয়। মানান যোগ সই মানানসই, তদ্ধিত প্রত্যয়। এবার চার পয়েন্ট এক পয়েন্ট চার একটু লক্ষ্য করো, প্রত্যয় যোগে শব্দ গঠন করি। নিচের ছকের দ্বিতীয় কলামে কয়েকটি প্রত্যয় দেওয়া হলো। প্রথম কলামে এমন কিছু ক্রিয়ামূল বা নাম শব্দ লেখো যেগুলো এইসব প্রত্যয়ের সঙ্গে যুক্ত হয়। তৃতীয় কলামে লেখো প্রত্যয় সাধিত শব্দটি।
তোমার বানানো শব্দগুলো যেন উপরের প্রত্যয় সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। কাজ শেষে তোমার সহপাঠীকে তোমার কাজ দেখাও। তাহলে তোমাদের কি করতে হবে, নিচে একটা ছক দিয়েছে, এই ছকের মধ্যে দ্বিতীয় কলামে কয়েকটা প্রত্যয় দেওয়া হয়েছে। এই দ্বিতীয় কলামের প্রত্যয়গুলোর সাথে যায় এরকম প্রথম কলামে এমন কিছু ক্রিয়ামূল বা নাম শব্দ তোমাকে লিখতে হবে এবং প্রত্যয় সাধিত শব্দটি কি হয় সেটা তোমাকে তৃতীয় কলামে লিখতে হবে। আর তুমি যে প্রত্যয় সাধিত শব্দগুলো লিখবে এগুলো যেন উপরের যে উদাহরণগুলো রয়েছে এগুলোর সাথে মিলে না যায়। তো চলো এখন আমরা সেগুলো লিখি। তোমাদের জন্য একটা নমুনা উত্তর করে দিয়েছে, শিক্ষা যোগ অক শিক্ষক। এই যে শিক্ষা একটা শব্দ, এর সঙ্গে এটি একটি অর্থযুক্ত শব্দ, এর সঙ্গে অর্থহীন একটি শব্দ বসিয়েছে অক, এই দুটো মিলে যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয়েছে শিক্ষক। এটি একটু প্রত্যয় সাধিত শব্দ। তাহলে ক্রিয়ামূল বা নাম শব্দের সঙ্গে আমাদের অক প্রত্যয়টি যুক্ত হয়ে নতুন একটি শব্দ হলো শিক্ষক। এরকম আমরা এখানে কয়েকটি শব্দ লিখেছি। দেখো, খেয়াল যোগ অনা খেলনা, নতুন শব্দ কি খেলনা। আমরা নতুন একটি শব্দ কি যুক্ত করেছি, আমরা অর্থযুক্ত একটি শব্দ খেয়াল যুক্ত করেছি এবং এখানে যে প্রত্যয়টি দেয়া ছিল অনা, এটার সঙ্গে আমরা মিলে লিখেছি খেলনা। এরপর পাল যোগ অনীয় পালনীয়, ডুব যোগ অন্ত ডুবন্ত, পর যোগ আ পড়া। এখানে তোমাদের চাইনি যে এটি কৃত প্রত্যয় নাকি তদ্ধিত প্রত্যয়, তাই আমরা এখানে উল্লেখ করিনি। যদি চাইতো তাহলে আমরা এখানে উল্লেখ করে দিতে পারতাম, কারণ আমরা তো জানি কোনটা কৃত প্রত্যয় সাধিত শব্দ এবং কোনটা তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। যেমন পর যোগ আ পড়া, এটা একটা কৃত প্রত্যয় সাধিত শব্দ। জাত যোগ আই যাচাই, দ্বার যোগ আন দারোয়ান, নজর যোগ আনা নজর আনা, হিন্দু যোগ আনি হিন্দু আনি। এই যে আনো একটি অর্থহীন শব্দ, মানে এটি একটি প্রত্যয় সাধিত শব্দ। এর সঙ্গে আমরা যদি মান যুক্ত করি তাহলে হচ্ছে আমাদের মানানো, মানানো কি একটা প্রত্যয় সাধিত শব্দ। তাহলে আমরা আনো প্রত্যয়ের সঙ্গে মান যুক্ত করে নতুন একটি প্রত্যয় সাধিত শব্দ তৈরি করলাম মানানো। ইতর যোগ আমি ইতরামি, ধুন যোগ আরি ধুনারি, সুদ যোগ আরু সুচারু, ধার যোগ আলো ধারালো, বের যোগ রসই বেরি, মনস যোগ ইক মানসিক। এটা লক্ষ্য করবে, মনস যোগ ইক মানসিক, দুঃখ যোগ ইত দুঃখিত, তনু যোগ ইমা তনিমা, ফেন যোগ ইল ফেনিল, তনু যোগ দীর্ঘই তন্নি। তোমাদের কারো নাম যদি তন্নি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমার নামের সন্ধি বিচ্ছেদ কিন্তু তনু যোগ দীর্ঘই তন্নি এবং তোমার নামের প্রত্যয় কিন্তু দীর্ঘই, এটা মনে রাখবে যে তনু যোগ দীর্ঘই তন্নি। দেশ যোগ ইয় দেশীয়, ভূ যোগ উক ভাবুক, উর যোগ উয়া উরুয়া, বাড়ি যোগ ওয়ালা বাড়িওয়ালা, অজু যোগ খানা অজুখানা, দৃশ যোগ তব্য দ্রষ্টব্য। এটা লক্ষ্য করবে, দৃশ যোগ তব্য দ্রষ্টব্য, মধুর যোগ তম মধুরতম, বন্ধু যোগ তা বন্ধুতা, কম যোগ তি কমতি, রাজ যোগ তো রাজত্ব, জমি যোগ দার জমিদার, ওর যোগ না ওড়না, বেহায়া যোগ পনা বেহায়াপনা, ধোকা যোগ বাজ ধোকাবাজ, হৃদয় যোগ বান হৃদয়বান, বদ যোগ মান বর্তমান, কবি যোগ জ কাব্য, মুখ যোগ র মুখর, পাত যোগ লা পাতলা, চলন যোগ সই চলন সই।
তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের প্রত্যয় সম্পর্কে আলোচনা। এখন আমরা চার পয়েন্ট এক পয়েন্ট চার প্রত্যয় যোগে শব্দ গঠন করি, এই ছকটির শব্দগুলোও পূরণ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা কিভাবে এই প্রত্যয়গুলো পড়বে এবং এই প্রত্যয় সাধিত শব্দগুলো তৈরি করবে। তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।